হ্যালো, এই চুড়িগুলো কত পিস?
এটা 180 টাকা জোড়া।
ও, এগুলো এই গ্রাউন্ডগুলো কত আছে? দাম কত?
2,000 years later.
আমাদের একই জায়গায় বাড়ি, সেই জন্য তো আজকে আমরা যাচ্ছি শপিংয়ে। কোথায় যাচ্ছি তো পরে দেখতে পাবে, চলো পরে দেখা হচ্ছে, টাটা।
তো চলে এলাম আমরা স্টেশনে। তো ভয়েস ওভারটা দিয়েছি কারণ সাইডের আওয়াজ ডিস্টার্ব করছিলো ভয়েসে, সেই জন্য ভালো ক্লিয়ার আসে না, সেই জন্য পরে ভয়েস ওভার দিতে হয়েছে। তো আমি চলো স্টেশনে চলে এসেছি, এখন টিকিট কাটবো। তো আমরা প্রথম কথা যাব নবদ্বীপে, তো সেই জন্য টিকিটটা কেটে নেওয়া খুব দরকার। তো চলো টিকিটটা আগে কেটে নিই, তারপরে ট্রেনে উঠে আবার কথা বলছি তোমাদের সাথে, কী কী করছি আবার শেয়ার করছি, ঠিক আছে? তো চলো টাটা। তো ট্রেনের বেশি সময় নেই, হাতে আর 1 মিনিট সময় আছে, মানে 3:38-এ ট্রেন ছিল, এখন বাজে 3:37। তো দেখতে দেখতে আমরা ট্রেনে উঠে পড়েছি। তো দেখো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম করে ভিডিও করব, তো ভয় লাগতো, ফোন বের করতে পারতাম না, মানে প্রচুর হাওয়ার শব্দ আর সাইডের আওয়াজ, সেই জন্য ফোন বের করতাম না এবং ভয় লাগতো যদি পড়ে যায়, কিছু ধাক্কা টাক্কা লেগে, প্রচুর হাওয়া হয় তো সেই জন্য। কিন্তু আজকে সেফটি করে ভালো করে ধরে রেখে ভিডিওটা করেছি। তো দেখো কি সুন্দর লাগছে, ট্রেনটা ব্যাক ঘুরছে, খুব ভালো লাগছে দেখতে, পুরো পুরো ইসেটা দেখা যাচ্ছে আর কি, পুরো ট্রেনের বগিগুলো পরিষ্কার দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। তো এই ভিডিওটা কালেক্ট করতে চেয়েছিলাম অনেক দিন আগে, করবো করবো করে আর করা হয়নি, তো এবার করে নিয়েছি।
তো হে ফ্রেন্ডস, তো আমরা চলে এসেছি নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া।
তো চলো বলতে বলতে কথা বলতে বলতে চলে এসেছি আমরা নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া। তো প্রথম কথা হচ্ছে কোথায় যাবো এখন ডিসাইড করিনি।
তো ভাবছি রাধাবাজার যাব না মেট্রোতে যাব।
তো শুনেছি ভালো রাধা বাজার রয়েছে ওখানে, রাধা বাজারে নাকি ভালো সেল রয়েছে।
তো চলো কোথায় যাই তোমাদের সাথে পরে শেয়ার করছি, রাধাবাজারে যাই না মেট্রোতে যাই।
তো চলো দেখা যাক কোথায় যাই। আর প্রথম কথা আমার মেট্রোটা খুব ভালো লাগে, মেট্রোতে যাব, দেখি কী হয়।
সবই একই হাইট, একই লট।
হ্যাঁ, এগুলো তুই আমি যেখান থেকে তুই নিবি বুঝলি, তুই দেখে নিস, মিলিয়ে নিস কথাটা।
আচ্ছা, তুমি দোকান বন্ধ করছো, আবার কখন খুলবে?
আবার খুলবো তো 6টা 6:30টার সময় খুলবো।
বাবা,
তো এখন তো চলে আসবে তোর।
কত করে রেট রয়েছে? কত?
রেট রয়েছে তো 350 টাকা কেজি রয়েছে, একটু কম
সেদিন কাকিমাই বললো 280 টাকা করে বিক্রি করছে।
280 টাকা করে কোনোদিনই বিক্রি করে তুই না নিয়ে 150 টাকা করে কে বিক্রি করে?
হ্যাঁ,
ঘুরে বিক্রি করে।
কি বলছো বুঝলাম না, একবার বলো।
বলছি ভুল শুনেছিস, কাকিমা কোথা থেকে দেবে?
না না, আমি শুনে গেছি জন্য এবার আবার এখানেই এসেছি, এই জন্য দোকান খুঁজে খুঁজে।
না রে মা, ভুল করে ওই দামে আমার কাছে নেই রে মা।
ঠিক আছে তাহলে।
তো মেট্রোতে গিয়ে ভিডিও করা মানে করতে দেবে না মেট্রো মলে, তো ওরম বারণ করছিল, তো ভিডিও করতে পারিনি সেরকমভাবে, কী জানি কেন ভিডিও করতে বারণ করে জানি না।
কিন্তু ভিডিও দেখেই তো এসেছি।
তো চলো মল থেকে বেরিয়ে দেখা হচ্ছে, বেশিক্ষণ থাকবো না, চলে যাবো।
গাইস, প্রথম কথা মেট্রোতে মোবাইলে ঢুকতে দেয়নি, মানে ক্যামেরা করতে দেয় না। তো এই কটা জিনিস নিয়েছি, তো চলো বাড়ি গিয়ে শেয়ার করবো। তো আরেকটা বাজারে এসেছি, রাধা বাজার এটা, তো সেল দিয়েছে মনে হচ্ছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো গাইস, রাধা বাজারে কিন্তু ব্যাপক সেল দিয়েছে, যদিও বা আমি এই প্রথমবার এলাম, আমিও মানে এসে অবাক হয়ে গেছি। খুব ভালো ভালো জিনিস রয়েছে এবং ভালো সেল দিয়েছে। যে সামনে দেখতে পাচ্ছ এত ভিড় করে রয়েছে, এখানে পুরো এটা ব্লাউজের আর কি ইসে দোকান, পুরোটাই ব্লাউজের, ব্লাউজ আর নাইটি কুর্তি রয়েছে। তো এই দোকানের সামনে দেখতেই পাচ্ছ এত ভিড় রয়েছে। তো সামনে ঈদ, সেই জন্য সব ঢালাই সেলেই তো সব জিনিসপত্র কেনে। তো এই ব্লাউজগুলো মাত্র 80 টাকা করে দিচ্ছিল। তো চলো কাছে গিয়ে তোমাদের সাথে শেয়ার করি কিছুটা। তো রাস্তায় গাড়ির জন্য পার হতে পারছিলাম না। তো দেখো এই ব্লাউজগুলো ভালো, বাট এই গরমের সিজনে এগুলো চলবে না, তাই ভালো দেখিনি। তো সাইডে আবার চোখ পড়লো, কুর্তি রয়েছে ওখানে। তো কুর্তি কাপড়গুলো ভালোই সফট মনে হচ্ছে। উপরে প্রাইস লেখা আছে 150 টাকা, কিন্তু কুর্তি দেখে পরে যখন দেখছি প্রাইস আবার লেখা আছে 299, 292 এরকম লেখা আছে দাম। তো সেই জন্য আর ইসে করলাম না। আর কুর্তিগুলো সাইজে অনেক বড় ছিল আর ডাবল এক্সেল ছিল। তো আমাদের যেহেতু ডাবল এক্সেল হয় না, মানে অনেকটা করে খাপাতে হবে, তো সেই জন্য জাস্ট আমরা দেখিয়েছি। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই এসে এখান থেকে নিয়ে যেও। আর কুর্তিগুলো কাপড় কিন্তু খুব ভালো, গরমে পরে আরাম রয়েছে, অনেক স্লিভলেস রয়েছে, স্লিভলেসগুলো ভালো লাগছিলো। এই কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা বেশি ছিল এটার, 299 ছিল বোধহয়, হ্যাঁ 300 টাকা ছিল। কিন্তু প্রথম কথা হচ্ছে পছন্দ হয়েছিল, বাট আমার থেকে অনেকটা লং হচ্ছে কুর্তিটা, মানে হাইটটা আমার শর্ট, সেই জন্য নিলাম না। আরেকটা স্লিভলেস কুর্তি দেখেছি, তো দেখো তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই গরমে যারা স্লিভলেস পরতে পছন্দ করো তারা এসে অবশ্যই দেখতে পারো। আমার খুব ভালো লেগেছে, আমার পছন্দগুলাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওখানে অনেকটা ভিড় ছিল, তো আমার জন্য আরেকজন ভিতরে ঢুকতে চাইছিলো, ঢুকতে পারছিল না। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তারপরে বেরিয়ে যাবো। আরেকটা কুর্তি দেখেছিলাম, চলো দেখাচ্ছি তোমাদের। আরেকটা কুর্তিও ভালো লেগেছিলো, কিন্তু কুর্তিটার কাপড়টা না একটু গরম হবে মনে হয়। আর এখন গরমের দিনে তো আমরা একটু সুতি নরম পাতলা জিনিসই তো পরতে পছন্দ করি না, সেই জন্য পরে ভয়েসটা দিয়েছি, কারণ সাইডের প্রচুর সাউন্ড আওয়াজ, সেই জন্য। আর সঙ্গে সঙ্গে ভয়েসটা দিলে একটু ভালো করে বোঝাতে পারতাম তোমাদের, কিন্তু যাই হোক।
এই যে এই কুর্তিটা যেটা দেখবো আমি এখন, সেই কুর্তিটা বেশ সুন্দর স্টাইলিশ স্মার্ট ছিল। এই কুর্তিটা কিন্তু কাপড়টা না খুব গরম হবে, মানে পরলে গরম লাগবে আর কি, সেই জন্য আর নিলাম না। কুর্তিটা খুব সুন্দর ছিল, দেখো তোমাদের কেমন লাগছে। এটা বেশি দাম ছিল না, 199 ছিল, 200 টাকা ছিল। তো এই মেয়েটাও দেখলো, মেয়েটারও ভালো লেগেছে। তো মেয়েটা বললো যে কত রয়েছে, আমি তাই প্রাইসটা বলে দিলাম। কাপড়টা সত্যিই গরম হবে, আর একটু কুচকানো টাইপের কাপড়টা, ঢেউ খেলানো, ভালোই, এমনি ভালো। তো এখানে আবার সামনে তো দেখতেই পেলে তোমরা অনেক ব্লাউজ ছিল, যে আমি একটা ব্লাউজ একটা মেয়েকে তুলে দিলাম। তো এই ব্লাউজটা আবার দেখলাম, ভালো ডিজাইনগুলো, বোর্ড নেক গলা, পিছনেও ঢাকা সামনেও ঢাকা, ভালোই। কিন্তু এখন ব্লাউজ ট্লাউজ অত মানে গরমের মধ্যে তো সব ফুল হাতা রয়েছে, গ্লাস হাতা রয়েছে। চলো চলো সামনেই দেখো নাইটির স্টল রয়েছে। এই যে সামনেই যে নাইটির স্টলটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু নাইটি 130 টাকা থেকে শুরু এই দিকেরটায়। আর এই দিকেই আমরা সেই পাইপিং দেওয়া বোর্ডনেক গলাগুলো পছন্দ করি না, সেই নাইটিগুলো মানে আমি আর কি পছন্দ করি, তোমরা অনেকেই আছো পছন্দ করো। তো এই দিকে রয়েছে 150 টাকা আর এই দিকে রয়েছে 130 টাকা। তো 150 টাকা নাইটির কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, অসাধারণ, আমার খুব ভালো লেগেছে, আমি নিয়েছি এক পিস। তো আমি ওই 150 টাকার নাইটিগুলো নিয়েছি, আর এগুলো নিইনি, এগুলো ভালো, এগুলো কাপড়গুলো ভালো, গোল গোল নাইটিও আর ভালো লাগে না পরতে, সেই জন্য আর নিইনি। কিন্তু নাইটিগুলো বেশ সুন্দর ছিল, তোমরা চাইলে নিতে পারো, ভালো। 130 টাকার মধ্যে নাইটিটা, কাপড়টাও ভালো, মানে আমার কাছে আর কি কাপড়টাও ভালো ছিল। কিন্তু দেখো এখানে কিন্তু অতটা ভিড় নেই, 130 টাকা নাইটি এখানে কিন্তু ভিড় নেই। ভিড় রয়েছে কোথায় বলো তো, এই সামনের যে স্টলটা, এই যে আরেকটা রয়েছে, এখানে কিন্তু ভিড় রয়েছে। ওখানে পাইপিং দেওয়া বেশি রয়েছে, নাইটি রয়েছে, চারকোনা রয়েছে, হাত কাটা রয়েছে, I mean sleeveless রয়েছে, তারপরে গ্লাস হাতা রয়েছে। তো চলো দেখাচ্ছি, ছাপাগুলোও কিন্তু খুব সুন্দর। দেখো এখানে কিন্তু অনেকগুলো মহিলা ভিড় করে রয়েছে, সবাই একটা করে বের করছে আর নিয়ে নিচ্ছে। তো তারপরে আমার নাইটিটা পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিইনি। নাইটি রয়েছে অনেক, তাই জন্য আর নিইনি, নাইটিটা নিইনি। কিন্তু নাইটিগুলো বেশ সুন্দর, দেখো ছাপাগুলোও খুব ভালো লাগছে, তোমরা এসে অবশ্যই নিতে পারো। সেলের বাজার পর্যন্ত কিন্তু থাকবে, পরে কিন্তু আর তোমরা 150 টাকায় পাবে না। তো আমি ওকে একটু বকছিলাম, ক্যামেরাটা শুধু আমার মুখেই ধরছিস কেন, একটু ইসেগুলো দেখা, সেই জন্য একটু বকছিলাম ওকে। দেখো এই ব্ল্যাক কালারের নাইটিটা না আমার খুব পছন্দ হয়েছিলো, এই নাইটিটাই নেওয়ার কথা ছিল কিন্তু নেইনি, নেইনি একটা কারণে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তখন এত ভিড়ের মধ্যে তো ঠিকভাবে বলতে পারিনি, মানে ভয়েস ওভারটা সাইডের সাউন্ড এসেছিলো জন্য, তো পরে ভয়েস ওভার দিতে হয়েছে। নাইটির ছাপাটা মোটামুটি রয়েছে, আরেকটা ছাপা আমি দেখেছি, ওই ছাপাটাও খুব সুন্দর, কিন্তু ওই ছাপার গলার চারকোনা গলাটা যে রয়েছে না, ওটা একটু এবড়ো খেবড়ো রয়েছে, ব্যাকা রয়েছে।
না, সেটা হচ্ছে এইটাই, এই নাইটিটাই। গলাটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটু ব্যাকা রয়েছে, ভালো লাগছে না, কিন্তু ছাপাটা আমার খুব পছন্দ হয়েছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। ভিউজ ভিউজ কালেকশান রয়েছে, ভিউজ ভিউজ কালেকশান, অনেক কালার কোয়ালিটি, অনেক ডিজাইন, মানে ভিউজ কালেকশান রয়েছে। তো তোমরা এসে অবশ্যই দেখতে পারো, পছন্দ হলে অবশ্যই নেবে, নেওয়াটা তোমাদের ব্যাপার, আমি জাস্ট বললাম। তো দেখো কী করবে, সেলের বাজার, নাইটিগুলো বেশ ভালো, তোমরা অবশ্যই নিতে পারো। তো চলো এখান থেকে চলে যাই এবার। তো সামনে এগিয়ে গেলেই অনেক kurti, salwar, one piece, two piece, three piece রয়েছে, জেন্টসের কাউন্টারও রয়েছে। তো গাইস, তোমাদের মতে গ্রাউন্ডটার কত দাম বলা উচিত আমি তো জানি না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি আমার মতে গ্রাউন্ডটার দাম বলেছি যে 280 টাকা দেবো। কাকুটা প্রথমেই মানে কথা শুনেই বলছে না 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 না, কোনো মতেই সম্ভব না, কেনা দামেই নেই আমাদের। সব দোকানদাররা এরকম তো ডায়লগ দেয়। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, চলে গেলাম আমরা এখান থেকে। তো চলো নেক্সটে আরও অনেক কিছু রয়েছে। সামনে একটা শাড়ি স্টল রয়েছে, বালিশের কভার। তো এই স্টলটা পুরো বালিশের কভারই রয়েছে। আর এই প্রত্যেকটা স্টলে কিন্তু নাম্বার রয়েছে, উপরে হোয়াইট কালারের পেপারে লেখা রয়েছে এটা 6 নাম্বার কাউন্টার, আর বালিশের কভারের কাউন্টার 7 নাম্বার কাউন্টার ছিল। তারপরে ওইদিকে রয়েছে, ভিডিও করতে পারছিলাম না, অন্ধকার অন্ধকার হচ্ছিলো, তো তাও হালকা পাতলা করেছি। ব্লাউজগুলো ভালোই লাগছিলো, সুন্দর করে সাজিয়েছে। বাইরের ব্লাউজগুলো যতটা না ভালো লাগছিলো, সাজানোটা তার থেকে বেশি ভালো লাগছিলো। তো সাজানোটাই দেখছিলাম আমি, আর তোমরাও দেখো, তোমাদের সাথেও শেয়ার করলাম। কেন ভিডিওটা বড় করতে চাইনি, তাও বড় করেছি। এত সুন্দর কালেকশান তোমাদেরকে না দেখিয়ে তোমাদের সাথে শেয়ার না করে ভালোই লাগছিলো না, তাই জন্য পুরোটাই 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 ব্লগ দিয়ে দিয়েছি আর কি।
150 করে হয়ে গেল, 150 করে হয়ে গেল।
এগুলো সব স্লিভলেস তাই না?
স্লিভলেস আছে, হাতা দেওয়া আছে, এটা দেখে নিতে হবে।
ওই যে ওইগুলোর মতো।
সাদা সাদা।
তোদের অনলাইন।
এই একটা স্লিভলেস হবে, এই দুটো স্লিভলেস হবে, সামনের তিনটা স্লিভলেস হবে।
পিঙ্কটা একটু দেখি।
ধরে ধরে।
এই এক পিসই আছে,
এটা থেকে বড় সাইজ
ভালো লাগছে কিন্তু বল। অনলি 150,
এটা ভালো,
এই দেখো, এইসব প্রিন্টগুলো দেখো শুধু একবার।
150, 150 স্লিভলেস।
স্লিভলেস প্রিন্টগুলো রয়েছে।
এটা আমার ভালো লাগছে।
আমার এটা ভালো লাগতেছে।
আলাদা, হ্যাঁ এটা
এই যে
একই, দুজনে একই নিবি?
150 টাকা, যেটা নেবা 150। শান্তিনিকেতনে কুর্তি হবে 150 টাকা। বড় সাইজ ট্রিপল এক্সেল পর্যন্ত হবে আমাদের।
কিন্তু এগুলো বড় হবো তো,
এক্সেল দেখে নিতে হবে ওই জন্য।
ফুল হাতা এটা আবার।
ওই যে আমি যেটা দেখি দুটো দেখা।
এটা দুটো কালার হবে, একটা ওই কালার আর একটা লালের উপর হবে। হ্যাঁ, এটা
150।
না,
তো অনেক খুঁজে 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 পছন্দ হয়েছে, মানে এত কুর্তি দেখছে তো তাই চোখে একদম মানে সব কিছুই মনে হচ্ছে যে এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। তো অবশেষে বললাম যে এখানে বেশিক্ষণ থাকলে গুলিয়ে যাবে, যে কোনো একটা পছন্দ করে নিয়ে চল তাড়াতাড়ি এখানে। তো এই কুর্তিগুলো নিয়েছি, যেগুলো হাতে নিয়েছে ও, এগুলোই নিয়েছি দু পিস, আমি এক পিস নিয়েছি আর ওরা নিয়েছে দু পিস দু পিস করে। তো এখানে জেন্টসের অনেকগুলা এসেছিলো, কী বলে প্যান্ট ট্যান্ট অনেক কিছু ছিল।
ইঁদুর মারার
তো ওরা কী সব উল্টাপাল্টা বলছে, ইঁদুর ইঁদুর মারার বিষ, ইঁদুর নাচবে খেলবে, কী সব একটা বলছিলো। তো তাই একটু ভিডিও করে নিলাম। একজন আমাকে জিজ্ঞেস করলো তুমি কি ব্লগার? আমি বললাম হ্যাঁ ব্লগার। রয়েছে সব গ্রাউন্ড টাউন্ড, গ্রাউন্ড রয়েছে, ওয়ান পিস রয়েছে, সালোয়ার রয়েছে, তারপরে টু পিস রয়েছে, এই যেগুলো সব ওয়ান পিস, ওয়ান পিসও রয়েছে। আর এগুলো বাদবাকি যা আছে সব টু পিস। আর এই সাইডেরগুলো ছিল গ্রাউন্ড, মানে বেশিরভাগ ground, two piece, one piece এইসবই। কিন্তু এগুলোর বাজেট ঠিক জানি না, বাজেট দাম করিনি, সেই জন্য বাজেট বলতে পারবো না। এখানে টপগুলোও রয়েছে খুব সুন্দর জ্যাকেটের মধ্যে। আর এগুলো সব স্লিভলেস সুতির কুর্তির ছিল, মানে ওই দিক থেকে পার করে এসেছি এইদিকে, তো এইদিকে মনে হচ্ছিলো ভালো ছিল এইসব।
হবে না,
তো এই
ভিডিও করে রাখ, বরকে দেখাবো। চল সোজা। এটা এই গ্রাউন্ড গুলো কত আছে? দাম কত? কয় কি শুনলি? 450। ওয়াও, এই চুড়িগুলো কত পিস?
এটা 180 টাকা জোড়া।
ও, এগুলা রং উঠবে না তাই না?
3-4 বছর।
এই জন্যই জিনিসগুলোর দাম বেশি, বুঝলি? এমনি এমনি না। ছোট্ট ছোট কানের নি, দেখি একটু কাকিমা একটু কানের দেখবো। লাইটটা কেন কাঁপছে বুঝতে পারছি।
গাইস কত রকমের সানগ্লাস রয়েছে, মুন গ্লাস রয়েছে, অনেক সানগ্লাস মুন গ্লাস রয়েছে। তোমরা দিনেও ইউজ করতে পারবে, রাতেও ইউজ করতে পারবে। তো ভিডিও করে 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 ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না বক বক করতে, তাও বক বক করেই চলেছি, করেই চলেছি, করেই চলেছি। তারপরে বাড়িতে এসেও ভিডিও করতে গিয়ে ভিডিও ভয়েস ওভার দিতেও বক বক করতে হচ্ছে।
গাডার মাডার কিছু নিবি?
তাহলে কতটা খাটনি রয়েছে একটা ভিডিওর পিছনে। তারপরেও যদি তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব না করো তাহলে কি ভালো লাগে বলো?
এটা এক পাতা কত নিবি?
তাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা যদি ভালো লাগে তাহলেই, তাছাড়া বলছি না।
আমারও তো রয়েছে। আর এই গাডারগুলো
তো চলো এই দোকানটায় ছোটোখাটো কয়েকটা জিনিস দেখেছি হালকা পাতলা।
তো দেখছি তিনটে পড়েছিল।
তোদের ফেভারিট। আমার এগুলো একটা নেওয়ার ইচ্ছা আছে। দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে গাইস?
দুটা যদি 20 টাকা দিতে তাহলে নিতাম।
দুটো 20 টাকা। মোস্ট শপিং কমপ্লিট। তো কি কি নিয়েছি তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। তো চলো, ট্রেনের সময় হয়ে গেছে, আমাদের তাড়াতাড়ি হাঁটতে হবে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, টাটা। তো গাইস দুঃখের বিষয়, ট্রেনটা মিস করে গেলাম, সময় পার হয়ে গেছে, তাই আর দৌড়ে লাভ নেই, তাই আর কষ্ট করে দৌড়ালাম না। আর রেস্টুরেন্ট আছে, ওখানে বসে একটু চাউমিন খাবো সবাই মিলে, খেয়ে হেলতে দুলতেই বাড়িতে যাবো, তাই তো হেলতে দুলতেই যাবো। তো অনেক শপিং করেছি, অনেক বলতে দুই একটা জিনিসই নিয়েছি, ব্যাগগুলো অনেকগুলো হয়ে গেছে, এই যে এখানেও রয়েছে। তো চলো বাড়ি গিয়ে শেয়ার করবো কি কি নিয়েছি, টাটা।